আমাদের বাংলাদেশের ছবি আমেরিকাতে চলে। তো এই যে একটা গর্বের বিষয়, কার ছবিটা চলতেছে? শাকিব খান।
তো শাকিব খান বর্তমানে যে ধরনের ছবি করছে এবং বলা যায় যে শাকিব খান মানে একমাত্রই মানে আছে মানে চলচ্চিত্র বা সিনেমা হলে যদি একটা ছবি রিলিজ হয় দর্শকদের উপচে পড়া থাকে, কিন্তু বাকি যে সিনেমাগুলো যদি হলে চলে দেখা যায় দুই দিন বা একদিন চলে, এরপর আমরা দেখতে পাই। তো শাকিব খানকে নিয়ে কিছু বলার আছে যে গত প্রিয়তমা এবার রাজকুমার আসবে, যেহেতু আপনি তার সাথে ছবি করছেন।
ঘটনা হয়েছে কি, শাকিব খান তো প্রুফ একটা হিরো, তাই না? তার সম্বন্ধে আলোচনা আর কি করবো, এটা আপনারাও জানেন, আমরাও জানি, দর্শকও জানে। শাকিব খান মানে এখন কি বলবো, ওই বাংলাদেশে নাম্বার ওয়ান শাকিব খান যে বলে, এটা খারাপ কিছু না। এবং সে কিন্তু দুই দেশেরই সুপারস্টার, ওই কলকাতা বাংলাদেশের দুই দেশের। আমি ওর সাথে কলকাতায় কয়েকটা ছবি করেছি, তো দেখেছি যে দেশে জিৎ দেব আছে, ওই দেশে কিন্তু শাকিব খানও ছবি করেছে। এবং আপনি দেখেন শিকারি, নবাব বাম্পার বাম্পার হিট দিয়েছে। হ্যাঁ, শাকিব খান প্রিয়তমা ছবি গত ইয়াতে রিলিজ হয়েছিল ঈদে, সুপার হিট। সুপার হিট বলতে কি, আপনি দেখেন আমাদের বাংলাদেশের ছবি আমেরিকাতে চলে। তো এই যে একটা গর্বের বিষয়, কার ছবিটা চলতেছে? শাকিব খান। আমার ভাতিজি, বড় ভাইয়ের মেয়ে, এরা সবাই আমেরিকাতে থাকে। আমার ফোন দিছে, ভিডিও পাঠাইছে, চাচ্চু এই যে আমি শাকিব খানের ছবি এই যে হলে দেখতে যাচ্ছি, শাকিব খানের সাথেও দেখা করছে। এই যে জিনিসগুলো, তো শাকিব খান শাকিব খান, তাই বলে যে অন্য হিরোদের ছবি চলবে না তা বলতেছি না। যার যার যোগ্যতায়, যার যার ক্যারেক্টারে বা গল্পের ইয়াতে যার ছবি দর্শক দেখবে সেটাই সুপারহিট হবে। আর শাকিব খান হলো পুরো। আরেকটা জিনিস হচ্ছে কি, আপনি আমি সবার কাছে কিন্তু ভালো থাকতে পারবো না। একটা মানুষ একজনের কাছে গোলাপ ফুলের মতো সৌন্দর্য থাকবে, ঠিক ওই মানুষটাই আরেকটা মানুষের কাছে কাটার মতো থাকবে। এটা বলার কারণ হলো এক শাকিব খান যে সবার কাছে ভালো, সবার কাছে সুপারহিট, সবার কাছে ইয়া, তাও না কিন্তু আমার মতো ছোটখাটো শিল্পীরও কিন্তু আমার একটা শ্রেণী দর্শক আছে। এই জন্য কি আমি কি শাকিব খান হয়ে গেছি? যার যার কাশ বেলুতে যার যার যে পছন্দ করে তার দর্শক আছে। ডেড বডি এটা একটা আলাদা, মানে আমি করিনি, আমাকে শিডিউল দিছিল। তা আমি তো আপনারাও জানেন হয়তো, আমি কয়েকদিন আগে রিং পরাইছি, আমার একটু হার্টে প্রবলেম ছিল, তো ওই ছবিটা আমি করতে পারিনি। ইকবাল ভাইয়ের কাছে সরি বলছি যে ভাই বান্দরবন যাব, ফাইট টাইট করা, নেগেটিভ রোল, হ্যাঁ আমাকে বাদ দেন, অন্য কোনো কাজ যদি থাকে আমি করে দিব, ফাইট টাইট করবো না। তো আমি করিনি ছবিটা, কিন্তু পরে দিয়ে চিন্তা করলাম, আর তার গল্পটা যেটা শুনলাম খুবই একটা চুইজিং গল্প, মানে ছবিটা একটা আলাদা একটা ধুন আছে, যারা দেখবে হলে গিয়ে তারাই বুঝবে যে না ছবিটা আসলে ভালো। আর আমি শিল্পী হিসাবে বলবো আমার কাছে যে চলচ্চিত্রে সব ছবি ভালো যায়, দর্শক আপনারা সবাই সিনেমা হলে ছবি দেখেন, ইনশাল্লাহ আমাদেরও সামনে ভালো দিন আসতেছে।